আকাশবাণী কলকাতা, খবর পড়ছি বর্ণালী সিংহ। এখনকার বিশেষ বিশেষ খবর। উপরাষ্ট্রপতি ও রাজ্যসভার চেয়ারম্যান সিপি রাধাকৃষ্ণন আজ বিভিন্ন রাজনৈতিক দলের রাজ্যসভার নেতাদের সঙ্গে বৈঠকে বসতে চলেছেন। পশ্চিমবঙ্গের বন্যা ব্যবস্থাপনা ও নদী পরিষ্কারের বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বৈষম্যের অভিযোগ কেন্দ্র খারিজ করে দিয়েছে। রাজ্যপাল সিভি আনন্দ ও কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু উত্তরবঙ্গের নাগরাকাটায় ত্রাণ বন্টনের সময় আক্রান্ত বিজেপি সাংসদ ও বিধায়কদের সঙ্গে সাক্ষাৎ করেন। গণতান্ত্রিক ব্যবস্থায় এ ধরনের ঘটনা কাম্য নয় বলে দুজনে অভিমত প্রকাশ করেছেন। প্রধানমন্ত্রী আগেই এর এই ঘটনার নিন্দা করেছেন। রাজ্যের কয়েকটি বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নিয়োগ নিয়ে সুপ্রিম কোর্ট পনেরোই অক্টোবরের আগে রাজ্যপাল ও রাজ্য সরকারকে সহমতে পৌঁছতে বলেছে। ভোটার তালিকা সংক্রান্ত কাজকর্ম খতিয়ে দেখতে উপনির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতীর নেতৃত্বে কমিশনের একটি দল আজ এরাজ্যে আসছে। ফ্রান্সের প্রধানমন্ত্রী সেবাস্তিয়াঁ লেকর্নু ক্ষমতায় আসার মাত্র ছাব্বিশ দিনের মধ্যেই পদত্যাগ করেছেন। আসছি বিস্তারিত খবরে। উপরাষ্ট্রপতি তথা রাজ্যসভার চেয়ারম্যান সিপি রাধাকৃষ্ণন আজ বিভিন্ন দলের রাজ্যসভার নেতাদের সঙ্গে বৈঠক করবেন। বিরোধী দলগুলির নেতাদের সঙ্গেও তাঁর কথা হবে। উপরাষ্ট্রপতি নির্বাচিত হওয়ার পর রাজ্যসভার বিভিন্ন দলের সদস্যদের সঙ্গে এটিই হতে চলেছে তাঁর প্রথম বৈঠক। আগামী মাস থেকে সংসদের শীতকালীন অধিবেশন শুরু হতে পারে। তার আগে উপরাষ্ট্রপতির এই বৈঠক একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। রাজ্যসভা যাতে মসৃণভাবে চলে তার জন্য সরকার ও বিরোধী পক্ষের নেতাদের সঙ্গে আলোচনা করতে পারেন শ্রী রাধাকৃষ্ণন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বন্যা ব্যবস্থাপনা ও নদী পরিষ্কারের বিষয়ে বৈষম্যের যে অভিযোগ করেছেন, কেন্দ্রীয় সরকার তা খারিজ করে দিয়েছে। জলশক্তি মন্ত্রকের তরফে এক সমাজ মাধ্যম বার্তায় বলা হয়েছে, ভারত সরকার সীমান্ত পেরোনো নদীর বিষয়ে ভুটানের সঙ্গে ঘনিষ্ঠভাবে ইতোমধ্যেই কাজ করছে এবং বন্যা ব্যবস্থাপনা কর্মসূচির আওতায় রাজ্যকে এক হাজার দুশো নব্বই কোটি টাকারও বেশি মঞ্জুর করা হয়েছে। মন্ত্রক বলেছে, গঙ্গা অ্যাকশন প্ল্যান ও নমামি গঙ্গে কর্মসূচির আওতায় পশ্চিমবঙ্গে পাঁচ হাজার ছশো কোটি টাকারও বেশি মূল্যের মোট বাষট্টিটি প্রকল্পের কাজ হাতে নেওয়া হয়েছে। স্বচ্ছ গঙ্গা জাতীয় মিশনের আওতায় একত্রিশটি আবর্জনা নিষ্কাশন পরিকাঠামো প্রকল্প, তিরিশটি ঘাট ও শ্মশানঘাট প্রকল্প মঞ্জুরি দেওয়া হয়েছে। এছাড়াও পশ্চিমবঙ্গে একটি বৃহৎ নদী পুনরুজ্জীবন প্রকল্প এবং কলকাতায় টালিনালা সংস্কার ও পুনরুজ্জীবন প্রকল্পের মঞ্জুরি দেওয়া হয়েছে। উত্তরবঙ্গের নাগরাকাটায় ত্রাণ বন্টনের সময় আক্রান্ত মালদা উত্তরের সাংসদ খগেন মুর্মু এবং শিলিগুড়ি বিধায়ক শঙ্কর ঘোষের সঙ্গে রাজ্যপাল সিভি আনন্দ বোস, সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু এবং জলপাইগুড়ির সাংসদ ডাক্তার জয়ন্ত কুমার রায় সাক্ষাৎ করেন। রাজ্যপাল সিভি আনন্দ বোস ক্ষোভ প্রকাশ করে বলেন, সাংসদ বিধায়কের ওপর আক্রমণ অত্যন্ত নিন্দাজনক। গণতান্ত্রিক ব্যবস্থায় এই ধরনের ঘটনা কাম্য নয়।
M P and M L A Is dastardly, shocking and benumbing, something which will never have happened in a democracy. We see that, you know, strangulating democracy. Democracy is degenerating to mobocracy. This cannot be allowed to continue in an enlightened state like Bengal. It's very shocking that all this happened in the presence of the police.
অন্যদিকে কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু জানান, বিধ্বস্ত এলাকা পরিদর্শন করে ক্ষয়ক্ষতি খতিয়ে দেখে বিস্তারিত প্রতিবেদন প্রধানমন্ত্রীর কাছে তিনি জমা দেবেন। সাংসদ বিধায়কের ওপর আক্রমণ হয়েছে কেন সেই বিষয়ে তিনি প্রশ্ন তোলেন। সাংসদ বিধায়ক সহ রাজ্যের প্রতিটি মানুষের নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানান তিনি।
दार्जिलिंग, जलपाईगुड़ी जो पहाड़ी क्षेत्रों में बरसात और फ्लड की वजह से जो नुकसान हुआ है उसका जायजा लेने के लिए आया है। प्रधानमंत्री जी की ओर से फ्लड इफेक्टेड लोगों का हालचाल और जो मृत हुए हैं उनके परिवारजनों से मिलने के लिए आया है और जो नुकसान हुआ है उसको देख करके फिर प्रधानमंत्री जी का रिपोर्ट करेंगे। क्योंकि हमारा लोकसभा स्पीकर को अटैक हुआ है, कल एक नोटिस भेजा है, स्टेट गवर्नमेंट से तुरंत रिपोर्ट मंगवाया है। रिपोर्ट अगर देने में देरी करता है तो उसको प्रिविलेज में हम लोग एक्शन करेंगे।
উত্তরবঙ্গের নাগরাকাটায় বন্যা ত্রাণ বিলি করতে গিয়ে মালদা উত্তরের সাংসদ খগেন মুর্মু এবং শিলিগুড়ি বিধায়ক শঙ্কর ঘোষের আক্রান্ত হওয়ার ঘটনাকে ভয়ঙ্কর বলে বর্ণনা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সমাজ মাধ্যমে এক পোস্টে তিনি জানান, এই ঘটনা রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতির শোচনীয় অবস্থার প্রতিফলন। বিজেপি কার্যকর্তাদের তিনি মানুষের পাশে দাঁড়াতে এবং ত্রাণ কার্যে সাহায্যেরও নির্দেশ দিয়েছেন। উত্তরবঙ্গে প্রাকৃতিক বিপর্যয়ে নিহতদের পরিবারকে বিজেপি অর্থ সাহায্য করবে। বন্যা বিধ্বস্ত এলাকা পরিদর্শনে যাওয়ার আগে কলকাতা বিমানবন্দরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানিয়েছেন, প্রধানমন্ত্রী ইতিমধ্যেই তাঁর ত্রাণ তহবিল থেকে নিহতদের পরিবার পিছু আড়াই লক্ষ টাকা এবং আহতদের পঞ্চাশ হাজার টাকা ক্ষতিপূরণ ঘোষণা করেছেন। পাশাপাশি বিজেপির সাংসদ বিধায়করাও তাঁদের ভাতা ও বেতনের অর্থ সংগ্রহ করে নিহতদের পরিবারকে সহায়তা করবে। শ্রী অধিকারী জানান, উত্তরবঙ্গের পরিস্থিতিতে শাসক ও বিরোধী পরস্পর পাশাপাশি দাঁড়িয়েছে দাঁড়িয়ে দুর্গতদের সহায়তা করা উচিত। তবে গতকাল নাগরাকাটায় যে ঘটনা ঘটেছে তা অত্যন্ত বেদনাদায়ক। এই ঘটনায় এখনও কেউ গ্রেপ্তার হয়নি। আজ বিকেলের মধ্যে অভিযুক্তদের গ্রেপ্তার করা না হলে তিনি আদালতের দ্বারস্থ হবেন বলে বিরোধী দলনেতা জানিয়েছেন। উল্লেখ্য, রাজ্য সরকারও ইতিমধ্যেই ক্ষতিপূরণ ঘোষণা করেছে। জম্মু ও কাশ্মীরে বহু এলাকায় ভূমিধস এবং কাদা নেমে এসে রাস্তা বন্ধ হয়ে যাওয়ায় জম্মু শ্রীনগর চুয়াল্লিশ নম্বর জাতীয় সড়কে যানবাহন চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। দুশো সত্তর কিলোমিটার দীর্ঘ এই সড়ক এখন যান চলাচলের জন্য নিরাপদ নয়। পুরু বরফ জমে যাওয়ার কারণে জম্মু ডিভিশনের অন্তর্বর্তী সীমান্তের দুই জেলা রাজৌরি এবং পুঞ্চের সঙ্গে কাশ্মীর উপত্যকার সোপিয়ান জেলার সংযোগকারী ঐতিহাসিক মুঘল রোডও বন্ধ রাখা হচ্ছে। খবর শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে।
আমাদের সংবাদ শোনা যাবে YouTube চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল দুদিনের সফরে মহারাষ্ট্র যাচ্ছেন। শ্রী মোদী তাঁর এই সফরকালে উনিশ হাজার ছশো পঞ্চাশ কোটি টাকা ব্যয়ে নির্মিত নভি মুম্বাই আন্তর্জাতিক বিমানবন্দরের প্রথম পর্যায়ের উদ্বোধন করবেন। এই বিমানবন্দরটি হবে দেশের বৃহত্তম পরিবেশ অনুকূল বিমানবন্দর প্রকল্প। বছরে ন কোটিরও বেশি যাত্রী এই বিমানবন্দর দিয়ে যাতায়াত করতে পারবেন এবং তিরিশ লক্ষ মেট্রিক টনেরও বেশি পণ্য ওঠানামা করানো যাবে। সফরকালে শ্রী মোদী মুম্বাই মেট্রো লাইনের টু বি পর্যায়ের উদ্বোধন করবেন। এর ফলে মুম্বাই মেট্রো লাইন থ্রির সমগ্রটাই চালু হয়ে যাবে। নয়ই অক্টোবর শ্রী মোদী ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ের স্টারমারকে মুম্বাইতে স্বাগত জানাবেন। দুই প্রধানমন্ত্রী ভারত ব্রিটেন সর্বাত্মক সামরিক কৌশলগত অংশীদারিত্বের অগ্রগতি খতিয়ে দেখবেন। রাজ্যের আটটি বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নিয়োগের বিষয়ে রাজ্য সরকার ও রাজ্যপাল সহমতে পৌঁছালেও বাকি কয়েকটি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগ নিয়ে রাজ্যপাল ও রাজ্য সরকার এখনও সহমতে পৌঁছতে পারেনি। পনেরোই অক্টোবরের পূর্বে দুপক্ষকে বৈঠক করে সেই সমস্যার সমাধান করতে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। আগামী পনেরোই অক্টোবর এই মামলার পরবর্তী শুনানির দিন বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী তালিকা আদালতে পেশ করতে হবে, নির্দেশ দিয়েছেন বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ। ভোটার তালিকা সংক্রান্ত কাজকর্ম খতিয়ে দেখতে নির্বাচন কমিশনের একটি দল আজ রাতে এরাজ্যে আসছে। উপনির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতীর নেতৃত্বে দলটি আগামীকাল ভিডিও কনফারেন্সের মাধ্যমে জেলা নির্বাচনী আধিকারিক, ইআরও এবং নির্বাচনের সঙ্গে যুক্ত অন্য আধিকারিকদের সঙ্গে বৈঠক করবে। জ্ঞানেশ ভারতীর সঙ্গে থাকছেন কমিশনের আরও চার সদস্য। নির্বাচন কমিশন সূত্রে জানা গিয়েছে, বিহারের পর এবার পশ্চিমবঙ্গ সহ গোটা দেশে এসআইআর প্রক্রিয়া নিয়ে চূড়ান্ত প্রস্তুতি পর্যালোচনা করতেই এই সফর। তাঁরা আগামীকাল যে বৈঠক করবেন সেখানে উপস্থিত থাকবেন মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল সহ নির্বাচন দপ্তরের অন্যান্য আধিকারিকরা। বৈঠক শেষে ডেপুটি নির্বাচন কমিশনার সরেজমিনে পরিদর্শনে যাবেন রাজারহাট গোপালপুর বিধানসভা কেন্দ্র। উল্লেখ্য উল্লেখযোগ্যভাবে এই কেন্দ্র থেকে প্রথম ভোটার তালিকায় অনিয়ম ও কারচুপির অভিযোগ ওঠে, যার পরিপ্রেক্ষিতে চারজন আধিকারিককে সাসপেন্ড করা হয়েছিল। ফ্রান্সের প্রধানমন্ত্রী সেবাস্তিয়াঁ লেকর্নু ক্ষমতায় আসার মাত্র ছাব্বিশ দিনের মধ্যেই পদত্যাগ করেছেন। জাতীয় সভায় লেকর্নু এবং তাঁর মন্ত্রিসভা তীব্র সমালোচনার মুখে পড়ে। বিভিন্ন রাজনৈতিক দল লেকর্নু সরকারের বিরুদ্ধে ভোট দেওয়ার হুঁশিয়ারি দেয়। এদিকে ফরাসি রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রঁ দেশের সুস্থিতি বজায় রাখার জন্য একটি পরিকল্পনা নিয়ে কাজ করতে শ্রী লেকর্নকে অনুরোধ জানিয়েছেন। লেকর্নু তাতে সম্মত হয়েছেন। বহু রাজনৈতিক দল রাষ্ট্রপতি ম্যাক্রোঁকে দু হাজার সাতাশে তাঁর কার্যকালের মেয়াদ ফুরোনোর আগেই পদত্যাগ করে দ্রুত নির্বাচন করানোর কথা করানোর জন্য বলেছে। ফ্রান্সের এই রাজনৈতিক টানাপোড়েনের ফলে প্যারিস স্টক এক্সচেঞ্জে শেয়ারের দাম দ্রুত পড়তে থাকে।
গুয়াহাটির বর্ষাপাড়া স্টেডিয়ামে আজ মহিলাদের একদিনের ক্রিকেট বিশ্বকাপের ম্যাচে ইংল্যান্ড বাংলাদেশের বিরুদ্ধে খেলবে। খেলা শুরু হবে দুপুর তিনটে। দুই দলই তাদের প্রথম ম্যাচে জয় পেয়েছে। ইংল্যান্ড দক্ষিণ আফ্রিকাকে দশ উইকেটে হারিয়ে দেয়, বাংলাদেশ সাত উইকেটে পাকিস্তানকে পরাজিত করে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আর একবার। উপরাষ্ট্রপতি ও রাজ্যসভার চেয়ারম্যান সিপি রাধাকৃষ্ণন আজ বিভিন্ন রাজনৈতিক দলের রাজ্যসভার নেতাদের সঙ্গে বৈঠকে বসতে চলেছেন। পশ্চিমবঙ্গের বন্যা ব্যবস্থাপনা ও নদী পরিষ্কারের বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বৈষম্যের অভিযোগ কেন্দ্র খারিজ করে দিয়েছে। খবর শেষ হল। এর পরের খবর শুনবেন দুপুর একটা বেজে তিরিশ মিনিটে।